সুপ্রিয় দর্শক, শুভ সকাল। সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্য। সাথে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, বার্ন এমন একটি ট্রমা যার সাথে অন্য কোনো ট্রমার তুলনা নেই। আজকে আমরা কথা বলবো বার্ন রোগীদের ম্যানেজমেন্ট এই বিষয়টিতে। এই বিষয়টিতে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছে একজন বিশেষজ্ঞ চিকিৎসক। সাথে আছেন অধ্যাপক ডাক্তার সাজ্জাদ খন্দকার, সাবেক অধ্যাপক ও বিভাগীয় প্রধান, বার্ন ও plastic surgery department, Dhaka medical college হাসপাতাল। চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ, ধন্যবাদ।
স্যার, বাংলাদেশে তো আমরা অনেক বার্নের রোগী পেয়ে থাকি। স্যার, শুরুতেই আপনার কাছ থেকে আমি শুনে নিব কি কি কারণে বার্ন হয়ে থাকে।
আচ্ছা, ঠিক আছে। আমাদের বাংলাদেশ কিন্তু একটা বার্ন প্রন কান্ট্রি, মানে আমাদের দেশে বার্নের যে ইনসিডেন্স এটা অন্য কোনো দেশের চাইতে কোনো অংশে কম না, আমাদের দেশে বরঞ্চ একটু বেশি। তো আমাদের দেশে বার্ন বেশি হওয়ার জন্য বা বার্নের যে কারণগুলো যদি আমরা বলতে যাই, তাহলে মেইন কারণটা হচ্ছে ফ্লেম বার্ন, যেটা আগুনের শিখা দিয়ে পুড়ে যায়। আর এরপরেই হচ্ছে স্ক্যাল, অর্থাৎ গরম পানি, তারপরে গরম দুধ, চা ইত্যাদি, ডাল, গরম ডাল, এগুলোতে যারা যে লিকুইড দিয়ে যেটা বার্ন হয়। এরপরে হচ্ছে ইলেকট্রিক বার্ন, তারপরে আমাদের যে ফ্রিকশন বার্ন হয়ে আছে ইত্যাদি, এগুলা ইলেকট্রিসিটি বার্ন আর ফ্রিকশন বার্ন। এবং আরেকটা বার্ন আছে যেটা আসলে টেম্পারেচারের কারণে হয়, এটাকে ফ্রস্ট বাইট বলে। আমাদের দেশে এটা কম হয়, হয় না, কারণ এই ঠান্ডায় যা যে দেশে বেশি ঠান্ডা থাকে, কোল্ড কান্ট্রি, এগুলোতে হয়। তো আমাদের দেশে বার্নের সবচেয়ে বড় কারণ হচ্ছে ফ্লেম বার্ন, যেটা আগুনের শিখা দিয়ে পড়ে যায়। তারপরে আমরা স্কেল এবং ইলেকট্রিসিটি বার্ন আগে এত বেশি ছিল না, এখন আস্তে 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 ইলেকট্রিসিটি বার্নটা বাড়তেছে।
এখন অনেক বেশি পাওয়া যাচ্ছে।
তার একটাই কারণ, ইলেকট্রিসিটি ব্যবহার বাড়তেছে। মানুষ এখন ধীরে ধীরে যত সায়েন্স টেকনোলজি অ্যাডভান্স হচ্ছে, মানুষ ইলেকট্রিক ডিভাইসগুলো বেশি নিয়ে আসতেছে, বিভিন্ন কারণে ইলেকট্রিসিটি বার্নগুলো বেশি হয় আমাদের দেশে।
স্যার, অনেক সময় দেখি যে এসি ব্রাস্ট হচ্ছে, এরকম কথাও আমরা শুনি।
আছে, এগুলো সংখ্যায় খুব কম। তবে যেমন ধরেন মোবাইল ফোন থেকে এক্সপ্লোশন হয়ে বার্ন হতে পারে। তো মোবাইল ফোন থেকে এক্সপ্লোশন হয়ে যে বার্নটা হবে, বাংলাদেশের মানে যারা আছেন যত মানুষ, তার আমার মনে হয় যে মোর দেন 50% লোকের একটা করে মোবাইল আছে। তো আমাদের যদি এই জিনিসটা জানা থাকে যে মোবাইল চার্জ দেওয়া, যেখানে আমরা শুয়ে থাকি সেখান থেকে একটু দূরে দিতে হবে।
জি স্যার।
অনেকে রাতে মোবাইল চার্জ দিয়ে শুয়ে পড়ে, আবার মোবাইল চার্জের সময় টেলিফোনে কথা না বলে, এরকম অনেক রুগী আমরা পাই। আর যেটা হচ্ছে এসি বার্ন হয়, ব্লাস্ট হয়ে যায়, এসি বার্ন হয়। আমরা জানি যে এসির মধ্যে এক ধরনের গ্যাস থাকে, এই গ্যাস থেকে এই ব্লাস্টটা হয় সাধারণত। যদি আমরা রেগুলারলি যদি এসি যদি আমরা রেগুলার ইয়ে করি, সার্ভিসিংটা করি তাহলে আমাদের এই সমস্যাটা হবে না ইত্যাদি।
বা এগুলো আমরা এড়িয়ে চলতে পারবো।
এই ডিভাইসগুলো দিয়ে যদিও কম হয়, তারপরও এগুলোর ব্যাপারে আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে।
স্যার, একজন রোগী পুড়ে গেল, আমরা যেটি বলছি বার্ন হলো, তো উনি তো ডাক্তারের শরণাপন্ন হবেন, কিন্তু প্রাথমিকভাবে উনি বাসায় থেকে কি ধরনের চিকিৎসা নিতে পারেন?
হ্যাঁ, প্রাথমিক চিকিৎসা যেটা হচ্ছে বার্নের প্রথমে যে একজন লোক যদি বার্নের ভিকটিম হন তাহলে প্রথমে তাকে বার্নের ওই স্থান থেকে সরিয়ে নিতে হবে। সরিয়ে নিয়ে তার শরীরে যে আগুনটা লেগেছে সেটাকে বন্ধ করতে হবে। কিভাবে? একটা ব্ল্যাঙ্কেট দিয়ে চেপে ধরতে হবে তাকে। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যে তাকে সরিয়ে নিবে এবং তাকে ব্ল্যাঙ্কেট দিয়ে চেপে ধরবে তারও কিন্তু ইনজুরি হতে পারে, সুতরাং সাবধানে করতে হবে। আর যদি কেউ না থাকে সরানোর জন্য, আর বার্ন রুগী যদি নিজে বুঝতে পারে যে আমার গায়ে আগুন লেগে গেছে, সে মাটিতে গড়াগড়ি দিলে, রোল ওভার বলি আমরা, মাটিতে গড়াগড়ি দিলে এইটা নিভে যাবে আগুনটা। তারপরে সেই রুগীর শরীরে যত কাপড় পুড়ে যায় বা পোড়া কাপড় থাকবে সেগুলোকে সরিয়ে ফেলতে হবে। সরিয়ে ফেলে যেই যেই জায়গা বার্ন হয়েছে সেই জায়গাগুলো আপনার পানি দিতে হবে। কি পানি দিবেন, কতক্ষণ দিবেন? পানি অনেকের ধারণা যেটা বরফের পানি দিলে ভালো, না, নেভার, বরফের পানি দেওয়া যাবে না। নর্মাল টেম্পারেচারে পানি দিতে হবে। নর্মাল টেম্পারেচারে পানি দিতে হবে কতক্ষণ? আধা 20 মিনিট থেকে হাফ অ্যান আওয়ার এটা যদি দেওয়া যায় এবং কন্টিনিউয়াসলি পোরিং করতে হবে পানি জায়গায় দিলে বার্নের যে সিভিয়ারিটিটা, বার্নের যে টক্সিনগুলো এবং বার্নের জন্য যে ইডিমা হয়, ফুলে যায়, এটা কমে যাবে এবং পরবর্তী পর্যায়ে চিকিৎসা করতে সুবিধা হবে।
জি স্যার,
এরপরে যখন এটা ক্লিন হয়ে যাবে তারপরে একটা স্টেরাইল কাপড় অথবা একটা পরিষ্কার সুতির কাপড় দিয়ে ওইটাকে আমরা ঢেকে দেব। ঢেকে তারপরে আমরা রুগীকে যথাসম্ভব তাড়াতাড়ি নিয়ার বাই একটা সেন্টারে যেখানে বার্নের চিকিৎসা হয় সেখানে আমরা রুগীটাকে রেফার করব।
নিয়ে যেতে হবে। স্যার, বাংলাদেশে তাহলে বার্নের চিকিৎসাগুলো কোথায় কোথায় হয়? আপনি বলছিলেন নিয়ে যেতে হবে।
বার্নের চিকিৎসা বর্তমানে বার্নের চিকিৎসার জন্য উপজেলা লেভেলে থেকে শুরু করে প্রাথমিক চিকিৎসা বা তার পরবর্তী চিকিৎসাটা দেওয়ার জন্য উপজেলা হাসপাতাল আছে, তারপর সেখান থেকে ডিস্ট্রিক্ট লেভেলে হাসপাতাল আছে। আর প্রত্যেকটা মেডিকেল কলেজেই এখন বার্ন ও প্লাস্টিক সার্জারি নামে একটা করে ডিপার্টমেন্ট, প্লাস্টিক সার্জারি ডিপার্টমেন্ট করা হয়েছে। ওখানে অ্যাটলিস্ট একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, মাঝে মাঝে কোথাও কোথাও অ্যাসিস্ট্যান্ট প্রফেসরও দেওয়া আছে। তারা সেখানে গেলে বার্ন ম্যানেজমেন্ট করতে পারবে। সবচেয়ে বড় একটা ইউনিট বা বড় একটা হাসপাতাল হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ, যেটা ডিপার্টমেন্ট আছে, সেই জায়গাটাতে না একটা বড় ব্যবস্থা আছে। আর সবচেয়ে আমাদের জন্য হচ্ছে সুখের ব্যাপার যে National Institute of Burn and Plastic Surgery, it is the biggest burn management হাসপাতাল, প্লাস্টিক অ্যান্ড বার্ন ম্যানেজমেন্ট হাসপাতাল in the South East Asia. South East এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাসপাতাল, যেখানে 500 জন রুগীকে একসঙ্গে বার্ন ম্যানেজমেন্ট করা সম্ভব।
আচ্ছা, জি স্যার। স্যার, আমরা অনেক সময় শুনি বিভিন্ন মিডিয়াতে স্পেশালি আমরা শুনে থাকি যে বার্ন হলেই বলে শ্বাসনালী পুড়ে গিয়েছে, শ্বাসনালী পুড়ে গিয়েছে, তারপর স্যার তার মৃত্যুর হারও অনেক বেশি। স্যার, এই বিষয়টা সম্পর্কে শুনবো।
আসলে মানে শ্বাসনালী পুড়ে যেতে গেলে তো একটা গ্যাস লাগবে, তো এই বার্নগুলো যেগুলো ক্লোজ চেম্বারে বার্ন হয়, এখন ক্লোজ চেম্বার বার্ন বলতে আমরা কি বুঝি? একটা বদ্ধ ঘর, দরজা টরজা সব লাগানো, সেখানে আগুন লেগেছে এবং সেখানে যদি ওখান থেকে যদি ভিকটিম থাকে তাহলে ওখানে ফিউমটা জমা হয়, গ্যাসগুলো জমা হয় এবং সে শ্বাসনালীর মধ্যে ওগুলো যায় ঢুকে ইনজুরি করে। একটা গাড়িতে যদি বার্ন হয়, গাড়ির সব দরজা বন্ধ থাকে এবং সেই সময় বার্ন হলে হতে পারে। যেমন এয়ারক্রাফটে, হ্যাঁ, যদি এয়ারক্রাফটে হয়, আমরা দেখেছি খুব বিভৎস দৃশ্য, নেপালে একটা প্লেন ক্রাশ হয়েছিল, আমরা বাংলাদেশ থেকে একটা টিম সেখানে তাদের উদ্ধারের জন্য গিয়েছিল, অনেকে মারা গেছিলো সেখানে।
ক্র্যাশ হয়েছিল।
প্রত্যেকজনের রেসপিরেটরি ট্র্যাক্ট বার্ন ছিল বা শ্বাসনালী পুড়ে গেছিলো। শ্বাসনালী পুড়ে গেলে সেখানকার শ্বাসনালীর মিকোজাগুলো, লাইনিংগুলো ফুলে যায়, তারপরে শ্বাস নিতে কষ্ট হয়, আর তার সঙ্গে সঙ্গে দুইটা মারাত্মক গ্যাস তৈরি হয়, একটা মিথেন আর একটা কার্বন মনোক্সাইড। এটা মানে আমাদের তো অক্সিজেন তো শরীরের জন্য প্রয়োজন, সে অক্সিজেনটা ক্যারি করে হেমোগ্লোবিন, সে কারণে কি হেমোগ্লোবিনকে এটা অক্সিজেনটা ক্যারি করতে দেয় না, যার ফলে রুগীর খুব খারাপ অবস্থা হয়ে যায়। এবং শ্বাসনালী পুড়ে যাওয়াটার জন্য আমরা অনেক রুগীর আমরা রুগীকে হয়তো অত সঠিক চিকিৎসা দিতে পারিনি। এই শ্বাসনালী চিকিৎসার জন্য একটা প্রতিকার আমরা নিয়ে এসেছি, প্রায় 8-10 বছর হয়ে গেছে। সেটা হচ্ছে হাইপারবেরিক অক্সিজেন থেরাপি।
আচ্ছা
একটা চেম্বারের মধ্যে হাই প্রেশারে অক্সিজেন থাকে, সেখানে যদি রুগীটাকে ঢুকিয়ে দেওয়া যায়, ওই চেম্বারে রাখা যায়, তাহলে হাই প্রেশারের অক্সিজেনটা রুগীটা নিবে, সেখানে আধা ঘন্টা করে প্রত্যেকদিন ওই চেম্বারে রাখা যায়। আমাদের দেশে সেই চেম্বারগুলো আছে, ঢাকা মেডিকেল কলেজে অ্যাভেলেবল নাই, ঢাকা মেডিকেল কলেজে 4টা আছে এবং National Institute of Burn and Plastic সার্জারিতে 6টা আছে।
স্যার, অ্যাভেলেবেল আছে? জি স্যার।
এগুলো একটা মেশিনের দাম অনেক, প্রায় অ্যাবাউট 8 to 10 crore টাকা একটা মেশিনের দাম। সুতরাং এইটা আসার পরে রেসপিরেটরি বার্নের অনেক রোগীকে আমরা চিকিৎসা দিতে পারি।
ধন্যবাদ স্যার। স্যার, আমরা চাই না আসলে বার্ন রোগীদের এরকম ধরনের সমস্যা হোক, তাহলে স্যার এই ক্ষেত্রে আমরা কি কি ধরনের প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারি?
Prevention is better than cure. এখানে বার্নের চিকিৎসা কখনোই কিওর করা যায় না। একটা রুগীকে চিকিৎসা দিয়ে যদি রুগীটা বেঁচে যায়, তাহলে তার রুগীটার বেঁচে যাওয়ার পরবর্তী জীবনটা খুব ভালো থাকে না, পুড়ে যায়, শরীর বিকৃত হয়ে যায়, অনেক বড় বড় স্কার হয়, কন্ট্রাকচার ডেভেলপ করে, হাত পা বাঁকা হয়ে যায়। তাহলে তার শুধু বেঁচে থাকার জন্য তাই সে বেঁচে থাকে। অতএব বার্নের যে জিনিসটা থাকে সেটাতে আমাদেরকে বার্নের একটা জিনিস খেয়াল রাখতে হবে, 30% বার্ন is preventable. শতকরা 30% বার্ন আমরা প্রিভেন্ট করতে পারি। এটা আমাদের কেয়ারলেসের জন্য হোক বা ইন অ্যাটেনশন, বা আমরা ভালো অ্যাটেনশন দিতে পারি না, সেগুলো কারণের জন্য হয়।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you.
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন বার্নের রোগীর ম্যানেজমেন্ট। আশা করি আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক যে পরামর্শ দিলেন সেগুলো আমরা মেনে চলব। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন।